একটি গ্রামের আয়তন মাত্র ৬০ শতক, লোক সংখ্যা মোট ৪ জন। তারা সবাই একই পরিবারের সদস্য। এদের মধ্যে পরিবারের একমাত্র পুরুষ সদস্য দীর্ঘদিন ধরে বিদেশে। বাকি তিনজন মানুষ নিয়ে পুরো একটি গ্রাম। বলছিলাম বিশ্বের সবচেয়ে ছোট গ্রাম শ্রীমুখ নামক গ্রামের কথা। বিস্ময়কর ব্যাপার হলো, এই গ্রামটির অবস্থান আমাদের বাংলাদেশেই। যদিও এখন বিশ্বের সবচেয়ে ছোট গ্রাম ধরা হয় ক্রোয়েশিয়ার হাম নামক একটি গ্রামকে। সেখানকার জনসংখ্যা মোট ৩০ জন। হাম আয়তনের দিক থেকে শ্রীমুখের অনেক বড়। শুধুমাত্র প্রচারণা আর যোগাযোগের অভাবে বাংলাদেশের এই গ্রামটি বিশ্বের সবচেয়ে ছোট গ্রামের মর্যাদা থেকে বঞ্চিত। সিলেটের একেবারে পশ্চিমের উপজেলা বিশ্বনাথ। উপজেলা সদর থেকে রামপাশা হয়ে ২০ মিনিট এগোলেই পৌঁছানো যাবে খাজাঞ্চি উপজেলার শ্রীমুখ নামক গ্রামে। তেলিকোনা ও পশ্চিম সোনাগাঁও নামের দুটি গ্রামের মাঝখানের অবস্থান শ্রীমুখের। চারপাশে ধানি জমি, ফাঁকে ফাঁকে জলমগ্ন ডোবা, ডোবা আর ধান ক্ষেত পেরোলেই বাঁশবাগান আর ঝোপঝাড়। কোনো রাস্তা নেই। ক্ষেতের আলপথ ধরে বাঁশবাগান পেরিয়ে একটু সামনে এগোলেই দেখা মিলবে একটি বাড়ির। বড় উঠানের শেষ প্রান্তে টিন ও বাঁশ দিয়ে তৈরি সাধারণ একটি ভাঙাচোরা ঘর। এটাই এ গ্রামের একমাত্র বাড়ি, যেখানে বসবাস করে আফতাব আলীর পরিবার। পরিসংখ্যান ব্যুরোর নথি এবং ভোটার তালিকাতেও রয়েছে একটি পরিবার নিয়ে গড়ে ওঠা এই গ্রামের নাম। আনুষ্ঠানিক স্বীকৃতি না থাকলেও গবেষকরা মনে করেন, আয়তন ও লোকসংখ্যার দিক থেকে শ্রীমুখী হচ্ছে বিশ্বের সবচেয়ে ছোট গ্রাম। আসুন জেনে নেই শ্রীমুখ নামক গ্রামের সংক্ষিপ্ত ইতিহাস। একসময় এখানে একটি হিন্দু পরিবার বসবাস করত। ১৯৬৪ সালে হিন্দু পরিবারটির কাছ থেকে পাশের পশ্চিম নওগাঁও গ্রামের আব্দুল গনির পিতা মরহুম হাবিবুল্লাহ এই বাড়িটি ক্রয় করেন। পরে বাড়িটি হাবিবুল্লাহ তার মেয়ে কটাই বিবিকে দান করেন। এরপর কটাই বিবি স্বামী আব্দুর রহমানকে নিয়ে এ বাড়িতে বসবাস শুরু করেন। কটাই বিবি ও তার স্বামী মারা যাওয়ার পর ছেলে আফতাব আলীর পরিবার বর্তমানে এ বাড়িটিতে বসবাস করছেন। শ্রীমুখ একটি গ্রাম হলেও এখানে নেই কোনো রাস্তা। এ ব্যাপারে খাজাঞ্চি ইউনিয়নের চেয়ারম্যান বলেন, জমির মালিকরা যদি একটু জমি ছেড়ে দেন তাহলে ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে সড়ক তৈরির উদ্যোগ নেওয়া হবে।
শ্রীমুখ বিশ্বের সবচেয়ে ছোট গ্রাম হলেও এতদিন তার কোনো স্বীকৃতি না পাওয়া আমাদের দুর্বলতা বললেও ভুল হবে না। এ ব্যাপারে সংশ্লিষ্টরা উদ্যোগ নিলেই বিশ্বের সবচেয়ে ছোট গ্রামের তালিকায় শ্রীমুখ জায়গা করে নেবে, তাতে কোনো সন্দেহ নেই।